আমি আমার মামাতো বোনের বাসায় বেড়াতে যাই। বেড়াতে যাওয়ার পরে আমার মামাতো বোনের নাম রিমু, ওর একটা ছেলে আছে, সাত আট বছর বয়স। তো হঠাৎ করে আপু একটু অসুস্থ হয়, এই কারণে আপুকে ক্লিনিকে হচ্ছে অ্যাডমিট করে, আপুর ওইখানে থাকতে হয়। তো আমাকে বলে আজকে তুই যেহেতু আসছিস, আমার নানিও আছে, আমার নানি থাকে পাশের রুমে, আমি আর আমার ভাগনা ঘুমাই। তবে আমি আজ থেকে আরও আট দশ বছর আগে নানির মুখে বা আপুদের মুখে, দুলাভাইয়ের মুখে একটু একটু শুনছি যে এই বাসার ছাদে নাকি অনেক মানে মাঝে মাঝে কেমন জানি ঝুনঝুন, তারপরে আওয়াজ, বাচ্চা হাসে, কখনো কখনো কান্না করে, এরকম নাকি আওয়াজ আসে। আপু আমাকে বলছে ছাদে যেন যাবি না দুপুর টাইম, আর বিশেষ করে সন্ধ্যার পরে কখনোই যাবি না, ওরে দেখবি খাওয়াবি। তো আমি একটু মানে আমার এই কথাগুলো কেমন জানি লাগে, আদৌ এগুলো কি সত্যি? আমি শুধু এতদিন শুনতাম কিন্তু বিশ্বাস করিনি, কিন্তু তখনই আমার বিশ্বাস হলো যখন আমি নিজে প্র্যাকটিক্যালি এটা মানে প্রমাণ নিজের সাথে করাইলাম, আসলে এইগুলো আছে, যে যেখানে আছে এই জিনিসগুলোকে আমি ইয়া করবো না, ভালো থাক, কারণ ভালো মন্দ মিলে আমাদের পৃথিবী সৃষ্টির মানে এই সৃষ্টি জগতে অনেক রূপ বহুরূপময় আছে, রূপের কোনো ইয়া নাই। প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি আরও একটা জগৎ আছে, সেটা হচ্ছে জিন ভূত পরী, এগুলো আছে। এগুলো আমরা খালি চোখে দেখতে পারি না, কিন্তু গল্প শুনলে যখন অনুভূতিতে আনি, অনুভব করি, তখন হয়তো অনেক সময় আমাদের কাজের সাথে গল্পের সাথে এগুলো মিলে যায়। তো আমি সেই দিন আপুর ছেলেটা ঘুমাই গেছে, তখন রাত সাড়ে বারোটা পৌনে একটা বাজে। হঠাৎ করে আমার কি যেন একটা শব্দে ঘুমটা ভেঙে গেল। চোখটা হালকা করে তাকাইলাম, তাকানোর পর আমি দেখতেছি ছাদে কেমন জানি একটা আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে। তারপর প্রথমে একটু কানটা সজাগ করলাম, তারপরে আবার একটু পর বেশি হলো, পরে আমি একটু একটু করে আমার ভাগনাকে একটা কম্বল দিয়ে ওকে ভালো করে একটু বালিশ টালিশ দিয়ে চাপাই দিলাম, ও যেন মানে জাগনা না হয়ে যায়, কারণ ওর আম্মু বাসায় নাই, দেন ও যদি জেগে যায় তাহলে আমাকেই সামলাতে হবে, তাহলে আমি বিপদে পড়বো। তারপরে আমি আস্তে করে দরজাটা খুললাম, খোলার পরে আমার অনেক ভয় লাগতেছে। তারপরে আমি একটা লাইট নিয়ে সিঁড়ি বয়ে একটু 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 করে ছাদে গেলাম। তারপরে অনেক যে আমি দেখবো, আমার আসলে জিদ এটা যে আছে কি, এতদিন তো শুনছি, এটা আমি প্রমাণ করবো। অনেক সাহস নিয়ে আমি নিজের ওই জায়গায় দাঁড় করাইছি। তারপরে গেছি, ছাদে যাওয়ার পরে দেখি একটা বাচ্চা দৌড়াইতেছে। তখন আমি বাচ্চাটার কাছে আগাইতে যাই, যেই গেছি ও ছাদের ওই কর্নারে চলে গেছে। তারপর যেই ওকে ধরতে গেছি ও ওই পাশে চলে গেছে। ওই পার মানে তো আপনারা বুঝেনি, একটা ছাদের সীমানা থাকে বা একটা ওয়াল থাকে, ওয়ালটা যখন আমরা অতিক্রম করি তখন ওইটা আমাদের লিমিটের মধ্যে থাকে না। তখন আমি ভাবলাম কি রে, এটা তো কেমন জানি একটা মানে ভয়ঙ্কর ভৌতিক হয়ে যাচ্ছে। তখন আমাকে বলছে কে রে তুই, ডানা মনে হয় আছে, দেখতে অনেক সুন্দর। এটা মনে হয় সম্ভবত হবে পরীর ছেলে, পরী বলে আপনারা সবাই জানেন সব কিছু। তো আমাকে বলে, তুই এত রাত্রে এখানে কেন এসেছিস? তোর বুকের পাটা তো কম না, তোর কলিজা তো কম বড় না। তখন আমি একটু ভয় পাই। তারপরে বলি, আপনি কে? আপনারা মানে এর পাশাপাশি দেখি আরও দুই একজন চলে আসে। তখন আমাকে জিজ্ঞেস করে যে তোর সাহস তো কম না, এত রাতে তুই ছাদে কি করতেছিস? তখন আমার চোখগুলো একটু বড় বড় হয়ে যায়, তখন আমি ভয় পাই। তখন আমি যে চিৎকার করবো এই সাহসটাও আমার হয়ে ওঠে না, মানে কথা বলতেছি আওয়াজটা ধীরে হয়ে যাচ্ছে। তারপরে আমি আমি শুধু একটা কথা জিজ্ঞেস করি যে আপনারা কারা? তখন বলে যে আমরা এখানে আসি পনেরো বিশ বছর থেকে, কিন্তু আমরা কারো ক্ষতি করি না, করবো না, কিন্তু তুই ভুল করছিস, আজকে পূর্ণিমা রাত, আমরা এখানে অনেক কিছু করব, কিন্তু তোর সবচাইতে বড় ভুল তুই ছাদে আসছিস, কিন্তু আজকে আমাদের সাথে খারাপ কিছু নাই, এই জন্য তোকে মাফ করে দিলাম, যা যা যা, এমন করে একটা কথা বলে। আর বলে যে তুই কোনোদিন ভুলেও অমাবস্যা রাতে ছাদে আসবি না, আমরা এখানে আসি দশ পনেরো বছর থেকে, আমরা এখানে থাকবো, চাইলেও কেউ আমাদেরকে সরাইতে পারবে না, তুই তোর মতো থাক। তখন আমি যখন বলছে তুই তোর মতো থাক, আর বলছে যে অমাবস্যা রাতে আসবি না, তোর গলা টিপে দিব, তখন আমি ভয়ে আর ওদের কোনো কথায় কান দিইনি, ঠিক একটা দৌড়, এমন দৌড় দিছি, দেওয়ার পরে আসে আমি মানে কি বলবো একদম অজ্ঞান হয়ে গেছি।